হ্যাঁ, বলো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কই কাউকে দেখছি না। হাই, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে লাইভ দেখছো কে না দেখছো। কোথা থেকে লাইভ দেখছো বলো, কমেন্ট করলে বুঝতে পারবো।
Hi, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বাকি সবাই তাড়াতাড়ি লাইনে চলে আসো আর সবাইকে দেখার সুযোগ করে দাও। হ্যাঁ, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। যদি কেউ কমেন্ট করে থাকো, কমেন্ট করো, তাহলে আমি দেখতে পাবো কে কোথা থেকে লাইভ দেখছো। Thank you, thank you, thank you. Like করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে কেউ অন্য, হ্যাঁ, অনেকে লাইক করছো, thank you, thank you সবাই। Hi hi M D Ashik, hi, কেমন আছো তুমি? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সর্দার রাজু আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ মদিল্লা ভালো। ওকে, তোমরা কোথা থেকে লাইভ দেখছো? আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমি ভালো আছি। তোমরা কোথা থেকে লাইভ দেখছো? এমডি আশিক, বাংলাদেশ, ও you. তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। সত্যি আমি ইন্ডিয়াতে আছি আর কেরালা, ইন্ডিয়ার মধ্যে কেরালা, কেরালা রাজ্য পড়ে, ওইখানেই আছি, আমরা লাইভ করছি। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ তুমি বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। হ্যাঁ, আরও বাংলাদেশ লোককে হ্যাঁ সুযোগ করে দাও আমার লাইভটা দেখার জন্য। হ্যাঁ, আরও আরও বন্ধু আসুক, হ্যাঁ সবার সঙ্গে কথা হবে, হ্যাঁ খুব ভালো লাগবে। কেমন আছো তুমি? তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। সত্যি খুব ভালো লাগছে আজকে যে বাংলাদেশ থেকে আজকে আমার লাইভ দেখছে, সত্যি খুব খুব খুশি, খুব খুশি আমি। সত্যি এত দূর লাইভটা গেছে আমার, পুরো বাংলাদেশ পর্যন্ত পৌঁছে গেছে আমার লাইভটা। বাহ, খুব সুন্দর। আপনি ইন্ডিয়ান কি করেন? আমি ইন্ডিয়ায় এখানে ডেকোরেশনের কাজ করি আমি এখানে। হাই, নোমেনসি, হাই হাই, বলো বলো বলো। অনেক অনেক বন্ধু আসছো, সবাই নতুন নতুন কমেন্ট করো, দিলে তো অনেকক্ষণ কথা হবে, অনেকক্ষণ আমরা থাকতে পারবো লাইভে। হ্যাঁ, thank you thank you. Set hi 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 Naman hi, ধন্যবাদ ভাইয়া, thank you thank you, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তুমি বাংলাদেশ থেকে লাইভ দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখো সবাই, আমার লাইভটা বাংলাদেশ অব্দি পৌঁছে গেছে। সর্দার ভাইয়া, আমি বাংলাদেশ থেকে আপনার লাইভ দেখছি, আমার বাসা টাঙ্গাইল। ও আপনিও, বাহ বাহ, খুব খুব সুন্দর, তুমিও দেখছো, বাহ ভালো ভালো। হ্যাঁ, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে লাইভ দেখছো, আমার খুব খুশি আজকে। দিয়ে বাংলাদেশে সবাই ভালো আছে তো? তোমার বাবা মা সব ভালো আছে তো? আত্মীয় স্বজন পরিবার সব কেমন আছে ওইখানে? Thank you, যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you thank you. হ্যাঁ, আমার সঙ্গে থাকার জন্য, আমার সঙ্গে আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের গান কেমন লাগে? আমি বাংলাদেশের কয়েকটা গান করেছি। আমার বাবা মা কেউ নেই ভাইয়া। ও তোমার বাবা মা নেই? আমারও বাবা মা নেই। এই দুনিয়াতে জন্ম দিয়ে মা তো চলে গেছে ছোটবেলায়, তারপরে বাবাও চলে গেল এই এক বছর মতো হলো। আমার বাবাও এই এক বছর মানে হয়নি, এই বাৎসরিক হবে, এই এগারো মাস মতো হয়ে গেল আমার বাবাও চলে গেছে। ক্যান্সার হয়েছিল আমার বাবার। আমিও এই দুনিয়াতে অনাথ হয়ে গেছি, বাবা মা সবাই আমাকে ছেড়ে চলে গেছে। মা অনেকদিন আগে মারা গেছে। মা আমি চার পাঁচ পাঁচ বছর ছিলাম তখন মারা গেছে। আর বাবা এই এক বছর হতে মানে এগারো মাস হতে যাচ্ছে বাবা মারা গেল আর কি। এই বাৎসরিকে আমরা বাড়ি যাব, এখানে কেরালায় আছি এখন, আমরা কাজ করতে এসেছি। হ্যাঁ, আগের মাসে যাব আমরা, বাৎসরিক আছে। তাই আমার আমারও বাবা মা হারা, আমিও বাবা মা হারা হয়ে গেছি। বাবা মা হারা যে কি যে দুঃখ, কি যে যন্ত্রণা, কি বলবো, খুবই কষ্টকর ব্যাপার। নিজেকে পুরো একা লাগছে।
আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা কেরালা। এখন আমি কেরালায় আছি। ওয়েস্ট বেঙ্গল আমার বাড়ি, মানে ইন্ডিয়ার ভেতরে। আমি এখন কেরালা রাজ্যে আছি। আর আমার ওই বাসাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। বাকি সবাই বন্ধুরা বলো, কেমন আছো? একটু দেখো তুমি, আমি এসে গেছি, কত আপন হয়ে আছি তোমারই কাছাকাছি। Thank you, thank you. বাংলাদেশে এখনো আসছেন আসছেন ভাইয়া? না, আমি বাংলাদেশে যাইনি। বাংলাদেশ এখনো আমি দেখিনি। আমি এই মোবাইল দিয়ে সার্চ করে আমি বাংলাদেশকে দেখি, বাংলাদেশকে খুব ভালো লাগে। হ্যাঁ, এই জন্য বাংলাদেশের গানও আমি শর্ট ভিডিও বানিয়েছি, দেখবে। আমি বাংলাদেশে খুব ভালো লাগে, বাংলাদেশটা আমি দেখি, সার্চ করে দেখি বাংলাদেশের পরিবেশটা কেমন, হ্যাঁ কীরকম এসব আমি সার্চ করে দেখি ইউটিউবে, খুব ভালো লাগে। এই জন্য গানগুলোও খুব ভালো লাগে। হ্যাঁ, এই জন্য ওই বাংলাদেশের গানগুলোও আমি করেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমি এখনো যাইনি বাংলাদেশে, দেখি যাওয়ার চেষ্টা করব, দেখবো, আমার খুব ইচ্ছে বাংলাদেশটা দেখার। দেখি ভগবান যদি দিন দেয় তো দেখি ঘুরে আসবো।
Hello, hello. Sayed Nizmi, Nizami, hello. বলো সবাই। সায়েদ নিজমি, তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? নিজামি। খেয়েছেন ভাইয়া? বাংলাদেশে আসলে অবশ্যই আমাদের বাসায় আসবেন। নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ, আমি যদি বাংলাদেশে যাই তো তোমাদের বাড়ি আমি নিশ্চয়ই যাব। হ্যাঁ, এত ভালোবাসা আর আমি কোথায় পাবো বলো? ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারি? নিশ্চয়ই যাব আমি। হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে? আচ্ছা, তুমিও বাংলাদেশ থেকে দেখছো সৈয়দ নিজমি। বা আজকে আমি কত বাংলাদেশের বন্ধু পেলাম, আমি খুব খুশি, খুব ভীষণ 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 খুশি। সত্যি খুব ভালো হচ্ছে আমাকে। আমার লাইফটা পুরো বাংলাদেশে গেছে। হ্যাঁ, বাংলাদেশের হ্যাঁ, লোক আমার লাইভ দেখছে, খুব খুশি হচ্ছে। তো সবাই ভালো তো? আর আমারও মন কেমন কেমন করছে, খালি বাংলাদেশে যাব, মানে দেখবো ওর গ্রামটা কেমন, ওই ধুলায় একটু ঘুরে আসবো। <laughs> বাংলাদেশের মাটিতে একটু গড়ে আসবো, এরকম গড়ে আসবো। আমি একবার যাব, খুব ইচ্ছে, মনের ইচ্ছে, আমি বাংলাদেশে খুব ভালো লাগে। তাই আমি <clears throat> বাংলাদেশের গানগুলো খুব সুন্দর। <laughs> চলে আসছেন ভাইয়া? হ্যাঁ, নিশ্চয়ই যাব, যাব নিশ্চয়ই। যেহেতু মন তো অনেক দিন থেকে কেমন কেমন করছে, নিশ্চয়ই যাব দেখতে। বাংলাদেশে গেলে আমি তোমাদের বাড়ি যাব, ঠিক আছে? তোমরা ততক্ষণ আমার পাশে থেকো, আমি নিশ্চয়ই যাব। আর আমাদের গান কেমন লাগে বলো? মানে আমি যে ভিডিওগুলো করি কেমন লাগে?
চলে আসেন একবার, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই। ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারি, নিশ্চয়ই যাব। তোমাদের ডাকে সাড়া দিতে এসেছি এই গান শোনাতে, এ গানে হৃদয় নাম লেখা যায়। একটা গান বলেন। আমি আজকে এই প্রথমবার লাইভে আসছি ভাইয়া, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও খুব মানে কষ্ট করি, মানে কাজ করি, কর্ম করি। হ্যাঁ, আমিও লাইভে আসারও সময় পাই না, যেটুকু কর্ম করে এসে যেটুকু আমি সময় পাই তার মধ্যে আমি একটু একটু লাইভ করি। হ্যাঁ, এই রাত্রে ধরো কাজ করে এলাম, তারপরে একটু সময় পেলো, এই জন্য লাইভ করি। আর কাজের মধ্যে লাইভ করা যায় না, কখন কি করব বলো, এদিকে কাজ, এদিকে এটা, এদিকে ওটা, হ্যাঁ তার উপরন্তু যা হয় আর কি। কি বলো, কষ্ট করে খেতে হবে এখন, কি করব, মানুষ হয়ে জন্মেছি, কষ্ট তো করতেই হবে। কাজে কিসের লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে করতে রাজি সব কাজেরই কাজ, তাই তো। একটা গান বলেন। ঠিক বলছেন ভাইয়া, কাজ তো করতে হবে, হ্যাঁ নিশ্চয়ই, কাজ না করলে খাবো কি বলো। তার মধ্যে আমি লাইভটা করি, মানে কি, মানে এই যে খুশিতে করি, খুব ভালো লাগে। এই এই শর্ট ভিডিওগুলো, গানগুলো করতে আমাকে খুব ভালো লাগে। একটু একটু করতে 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 করতে, হ্যাঁ দেখেছো তো গাড়িতে যাই সবসময়, হ্যাঁ গাড়িতে ভিডিও করি, তার উপরন্তু বাড়িতে এসে একটু একটু করি, তার মধ্যে যা হয়, তাও তেমন একটা করতে পারি না, আমার কিন্তু ভালো লাগে করতে শর্ট ভিডিওগুলো, গানগুলো করতে, হ্যাঁ তাও তেমন পারি না, সব তোমাদেরই ভালোবাসা। আমি তো জানি না কেমন লাগে। আমার कैसा हो मेरे भाई? मैं अच्छा है, तुम कैसे हो बोलो। सेठ हाय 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 हाय, कैसे हो तुम?
বলো সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো তুমি? অফিক্যাল ট্রাকচার তাবির। আমার মোবাইলের চার্জটা একটু কম হয়ে যাচ্ছে। मैं भी अच्छा हूँ। अच्छा, तुम किधर से लाइव देख रहे हो बोलो एक बार, सब सबको बोलो, सबको बोल दो किधर से लाइव देख रहे हो। सब तुम्हारे लिए इंतजार कर रहे हैं, तुम किधर से कमेंट कर रहे हो और किधर से बात बोल रहे हो, ऐसा देखने के लिए। <clears throat> ভাইয়া আমি ঔষধ খেয়ে আবার আসছি আপনার লাইভে। ওকে ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ, thank you. তুমি আসো, ওষুধ খাও, আগে ওষুধ খাও। আমি দেখি ফোনটা চার্জে বসাবো, একটু চার্জ নেই এরকম। मैं पाकिस्तान से लाइव देख रहा हूँ। ओके, तुम्हारा तुमको बहुत बहुत शुक्रिया, तुम इतना दूर से पाकिस्तान से लाइव देख रहे हैं, तुमको बहुत बहुत शुक्रिया। कैसा हो तुम? पाकिस्तान में कैसा है? सब लोग कैसा है? अच्छा है? আমি চার্জারটা নিয়ে আসি। চার্জারটা লাগাই আরো।
हाय। अच्छा है, ओके। चार्जर लगा दिया, ओके। लाइक करने के लिए बहुत बहुत असंख्य धन्यवाद। Thank you, thank you. হ্যাঁ, দেখি আবার কে আছে। ফোনটা চার্জ শেষ হয়ে গেছিলো, চার্জারটা বসিয়ে দিলাম আর কি। Thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। রাত হয়ে গেছে, কিন্তু তোমাদের আজকে আমি দেখে খুব খুশি হয়েছি, এই জন্য আমিও লাইভ থেকে মানে যেতে পারছি না। Your country? West Bengal. বলো।
আজকে অনেকজনকে কমেন্ট করতে দেখলাম, খুব খুশি আজকে আমি। আমরা একজন কথা বলতে বলতে দুজন কথা বলবো, দুজন কথা বলতে বলতে হ্যাঁ চারজন কথা বলবো, চারজন কথা বলতে বলতে চারশো জন কথা বলবো, চারশো থেকে আটশো, আটশো থেকে হাজার, হাজার থেকে লাখো লাখো জন কথা বলবো। তাহলে আমরা বন্ধুত্ব মানে কি অনেক দূর হাত বাড়িয়ে ফেলবো। আজকেও ঘুম ঘুম পাচ্ছে কিন্তু আমার। তো আজকে এই পর্যন্ত, পরে আবার আসবো লাইভে। ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুখে থেকো। কালকে আবার লাইভে আসবো যদি কাজ করে আসি, হ্যাঁ একটু সময় পাই তো আমি লাইভ করব, ঠিক আছে? আর গান প্রত্যেকদিন শর্ট ভিডিও আমি কম বেশি দিয়ে থাকবো, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর পাশে থাকো। ওকে, তো আজকে টাটা। ঘুম মানে ঘুমও পাচ্ছে একটু, মানে ঘুম ঘুম লাগছে। তো কালকে আমি যদি তাড়াতাড়ি এসে যাই কাজ থেকে, আমি তাড়াতাড়ি লাইভ করার চেষ্টা করব। ওকে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুখে থেকো। ওকে, টাটা, বাই বাই।